হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী হযরত রুকাইয়াকে নিয়ে হিজরত করে হাবশায় চলে যান। হাবশায় গিয়ে খুব আরামে থাকেন, কিন্তু মন টিকে না। নবীজিকে না দেখলে মন ভালো লাগে না, কোনোভাবেই সেখানে টিকতে পারলেন না। হযরত উসমান এবং হযরত রুকাইয়া আবার মক্কায় ফেরত আসলেন, আরও নির্যাতন। এরপরে নবীজি যখন মদিনায় হিজরত করলেন, ওসমান আর রুকাইয়া দুজন মদিনায় হিজরত করলেন। ঠিক যখন বদরের যুদ্ধ চলে তখন হযরত রুকাইয়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, খুব অসুস্থতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের যুদ্ধে যাইতে নিষেধ করলেন যে তুমি থাকো, স্ত্রী অসুস্থ, তুমি চলে গেলে দেখবে কে তাকে? নবীজি ওসমানকে রেখে যান, বদরের যুদ্ধে তিনি যান নাই, নবীজি নেন নাই। পাশাপাশি আল্লাহ রসুলের কন্যা রুকাইয়ার খেদমতের জন্য হযরত উসামা রাদিয়াল্লাহু আনহুকে রেখে যান। আল্লাহর কি হিকমত, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বদরের যুদ্ধে অংশগ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয়ী করলেন। যেদিন মুসলমানরা বদরের যুদ্ধে বিজয়ী হয় সেই দিন হযরত রুকাইয়ার ইন্তেকাল হয়ে যায়। হযরত উসমান কবর খুঁড়লেন। লোকজন খুব বেশি একটা নাই মদিনায়, জানাজা হয় খুব অল্প সংখ্যক লোকের মাধ্যমে। হযরত উসমান রুকাইয়াকে কবরে রেখে মাটি দিয়ে মাত্র উপরে উঠছেন, শোনা যাচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ শোনা যাচ্ছে। তাকিয়ে দেখেন হযরত যায়েদ ইবনে হারেসা রাসূলুল্লাহর ঘোড়ার উপর সওয়ার হয়ে বদরের দিক থেকে আসছেন। হযরত উসমান জিজ্ঞেস করলেন, কি খবর, আপনি তাকবীর কেন পড়েন? হযরত যায়েদ ইবনে হারেসা দূর থেকে চিৎকার করে বলেন, ওসমান, সুসংবাদ গ্রহণ করুন, মুসলমান সংখ্যায় কম হলেও নিরস্ত্র হলেও বিশাল সংখ্যক কাফেরদের, সশস্ত্র কাফেরদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে বিজয়ী করেছেন। সে বিজয়ের সুসংবাদ নিয়ে আসছি। এদিক দিয়ে হযরত ওসমানের স্ত্রীকে কবর দিলেন, মনে হাজার দুঃখ বেদনা, আর এদিক দিয়ে বদরের বিজয়ের সংবাদ। হযরত ওসমান সেজদায় পড়ে গেলেন যে আল্লাহ, আমার দুঃখটার উপর আমার খুশিটাকে আপনি প্রাধান্য দিয়ে আমার মনটাকে খুশি করে দেন। আল্লাহ রসুল বদর থেকে আসলেন, এসে বললেন, ওসমান, তুমি বদরে যেতে পারো নাই, তোমার স্ত্রী অসুস্থ ছিল, তিনি মারাও গেলেন, যাও, আমি রসুলুল্লাহ তোমাকে বদরীদের অন্তর্ভুক্ত করে দিলাম। বদরে অংশগ্রহণ না করেও বদরি সাহাবীকে, হযরত একজন সাহাবী বদরে অংশগ্রহণ না করেও তিনি কি, জোরে বলেন, আল্লাহ রসুল তাকে সান্ত্বনা দেওয়ার জন্য শুধু বদরই বলে ঘোষণা করলেন তা না, বদরের যুদ্ধে যে গনিমত লাভ হলো, আল্লাহ তাআলার রসুল বদরে অংশগ্রহণকারী সাহাবাদের প্রত্যেককে যেই পরিমাণ গনিমতের অংশ দান করলেন, হযরত উসমানকে সেই পরিমাণ অংশ প্রদান করলেন। শুধু তাই নয়, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হযরত উসমানকে খুশি করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য তার অপর কন্যা হযরত উম্মে কুলসুমকে তার কাছে বিবাহ দান করলেন। পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই যার নিকট কোনো নবীর একের পর এক দুইজন কন্যার শাদী হয়। আল্লাহু আকবার। এই গোটা বিশ্বে একজন ব্যক্তি, তিনি কে? জোরে বলেন কে? হযরত ওসমানকে এই জন্য জিন্নুরাইন বলা হয়। নূরাইন দুই নূরের, দুই নূরওয়ালা, দুই আলোওয়ালা। আল্লাহ রসুলের দুই কন্যার শাদী যেহেতু তার সাথে হয়েছে, জন্য তাকে জিন্নুরাইন বলা হয়। কি বলা হয়? জোরে বলেন, জিন্নুরাইন। জিন্নুরাইন। হযরত রুকাইয়ার শাদীও তিনি করে দেন। রুকাইয়ার ইন্তেকালের পর উম্মে কুলসুমকেও তিনি শাদী দিয়ে দেন। এই উম্মে কুলসুম আবার রাসূলুল্লাহর ইন্তেকালের এক বছর আগে নবম হিজরিতে উম্মে কুলসুম ইন্তেকাল করে যান। আল্লাহ রসুল উসমানকে বুকে জড়ায়া ধরে রাসূলুল্লাহ কাঁদেন আর বলেন, উসমান, আমার যদি আরেকটা কন্যা অবিবাহিতা থাকতো আমি তাকেও তোমার হাতে তুলে দিতাম। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই সমস্ত ঘটনা আমাদের জন্য অনেক শিক্ষণীয়। দ্বীনি দাওয়াতের কাজ করা, এটা এই পথ নিষ্কণ্টক নয়, এটা কণ্টকাকীর্ণ, এটা কর্দমাক্ত, এটা খুব একেবারে একেবারে সমান্তরাল নয়। কথা ঠিক কি ঠিক না? যত সুন্দর করে কথা বলবেন, যত সুন্দর করে ইসলাম আর দ্বীনের দাওয়াত দিবেন, কিছু লোক অটোমেটিক দুর্ভাগা, এদের কপাল খারাপ, এরা কপাল পোড়া, এরা দ্বীনের বিষয়টা গ্রহণ না করে বরং এর বিপক্ষে অবস্থান গ্রহণ করে নেয়। এরকম লোক আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে তাদের মতো হওয়া থেকে হেফাজত করে। জোরে বলে আমিন। দ্বীনের দাওয়াত দিতে গেলে কষ্ট হবেই হবে, অপমানিত হতেই হবে, সমালোচনার শিকার হতেই হবে। সমালোচনা দেখলে সমালোচনা দেখলে কখনো আপনারাও হতাশ হবেন না, মনে রাখবেন হবেই সমালোচনা।
মক্কায় যদি আবু লাহাব থাকে, আবু জাহাল থাকে, আমাদের সমাজেও কিছু অবুঝ মানুষ আছে, আছে না নাই? আমরা ওদের জন্য হেদায়েতের দোয়া করি, আল্লাহ সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করেন। জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك.